সুখ কারা পায়, কেন পায়? সুখ এই ছোট্ট শব্দটি হলো, এর পিছনে লুকিয়ে আছে মানুষের চিরন্তন আকাঙ্ক্ষা। সবাই সুখী হতে চায়, কিন্তু সবাই কি সত্যিই সুখী হতে পারে? আসলে সুখে একটি আপেক্ষিত অনুভূতি। একে শুধু বাহ্যিক প্রাপ্তির মাধ্যমে নয়, বরং মানসিক ও আত্মিক শান্তির মাধ্যমে এই উপলব্ধি করা হয়। সুখ তো তারাই পায় যারা অল্পতে তুষ্ট থাকতে জানে, যারা জীবনকে যেমন আছে তেমনিভাবে গ্রহণ করতে পারে। তাদের মন সহজে শান্ত হয়। অতীতের দুঃখ নিয়ে যারা পড়ে থাকে না, ভবিষ্যতের দুশ্চিন্তায় যারা জর্জরিত নয়, তারাই বর্তমানকে উপভোগ করে এবং সেখান থেকে তারা পায় প্রকৃত সুখ। অনেকেই ভাবে টাকা পয়সা, খ্যাতি বা বস্তুগত প্রাচুর্যই সুখ এনে দেয়, কিন্তু বাস্তবতা বলছে সুখ আসলেই মন মানসিকতার উপর নির্ভর করে। একজন দরিদ্র কৃষকও সকালে মাঠে কাজ করতে গিয়ে সূর্যোদয়ের দৃশ্য দেখে যে আনন্দ পায়, তা হয়তো কোটি টাকার মালিকও সেটা পায় না। সুখ আরও পায় তারা যারা অন্যের ভালোতে নিজেকে যুক্ত করতে পারে, যারা দান করে, সহানুভূতি দেখায়, ভালোবেসে এবং ক্ষমা করতে জানে। তাদের হৃদয় থাকে হালকা, শান্ত। অন্যকে সুখী করতে পারাও এক ধরনের গভীর সুখ। তাই তো অন্যকেও সুখী করতে পারেন। সুখ খুঁজে পাওয়ার জন্য বহুদূর ছুটতে হয় না। সুখ লুকিয়ে থাকে আমাদের চারপাশে, ছোট ছোট জিনিসে, ভালোবাসায়, হাসিতে, প্রকৃতিতে। যাদের হৃদয়ে কৃতজ্ঞতা, মমতা ও শান্তি আছে, তারাই প্রকৃতি সুখী। আসলেই সুখী থাকার জন্য বেশি কিছু লাগে না। তাই আসুন না, একটু চেষ্টা করুন একটু সুখী থাকার জন্য।